আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইয়েস কিচেনে আবারও স্বাগত। US kitchen মানে সাধারণ রেসিপি, অসাধারণ স্বাদ। তাই তো আজকে ইয়েস কিচেনে কি নিয়ে এসেছি, এটা হচ্ছে ভুট্টা, ঠিক আছে। আজকে এই ভুট্টার প্যাকেটটা আমি নিয়ে আসছি কিনে। তো চিন্তা করলাম আমার বাচ্চারা পপকর্ন খেতে খুব পছন্দ করে, তো আমি নিজেই বাসায় আজকে পপকর্ন বানিয়ে ওদের খাওয়াবো। তাহলে চলুন আমি পপকর্নটা কীভাবে বানাই, তো সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে প্রথমত আমি পপকর্নের প্যাকেটটাকে একটু কেটে নেই, যেহেতু প্রথম আমি এখনও এটাকে প্যাকেটটা কাটে নাই, তো একবারে কেটে দেন আমি যতটুকু করব ততটুক ইয়া করে পরে আমি এটাকে ডাব্বায় রেখে দিব। আবার যখন মন চাইবে বাচ্চাদের আমি খাওয়াবো। তো প্রথমত আমি পপকর্নটাকে আমি যতটুকু করব ততটুকু আমি এখানে একটু ঢেলে নেই। তো আমি পরিমাণ মতো পপকর্ন নিয়ে নিলাম, বাস ওকে, এতটুকু আজকে আমি করব। দেখুন আমি খুব ঝরঝরা ভালো সুন্দর পপকর্নগুলো খুব ফ্রেশ, কোনো মানে ইয়া নাই, একদম ফ্রেশ পপকর্নটা। আমি অলরেডি এটা পরিষ্কার, তারপরেও নিজের মনের স্যাটিসফাইডের জন্য আমি এগুলোকে একটু ধুয়ে নিব, ঠিক আছে। আমি এগুলোকে একটু ধুয়ে বাস এগুলোকে আমি একটু ধুয়ে নিলাম খুব ভালো করে। হ্যাঁ, তো এখন আমি যেটা করব, পপকর্নগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আবার একটু সুন্দর করে। এখন আমি যেটা করব, আমি যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি অলরেডি চুলায়, একটা হালকা গরম হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু তেল দিয়ে দিব। আচ্ছা, তো আমি উপরে লাইটটা একটু অন করে দেয় চুলার। ওকে, এখন একটু যেহেতু আমি রাতে করতেছি, যার কারণে একটু ওকে। তো এটাকে আমি একটু খুব সুন্দর করে একটু চারি সাইডে আমি একটু কড়াইটা মিশিয়ে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, ব্যাস। এখন যেটা করব সেটা হচ্ছে আমি এখানে বেশ একটু পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম, সাথে একটু ভাজা মশলাও আমি অ্যাড করে দিই। ওকে, এখন এগুলোকে ভালো করে আমি একটু মিশিয়ে নেই। এখন আমি জাস্ট আমার দেখুন এক মোটাখানিক পপকর্ন আমি এখানে ছেড়ে দেই, দিয়ে আমি একটু মিডিয়াম টু লো হিটে, হ্যাঁ, আমি পপকর্নের চুলার ফ্লেমটা দিয়ে দিলাম। এখন আমি আস্তে করে এগুলোকে একটু ভাজতে থাকবো।
তো ইয়ামি স্বাদের পপকর্ন আমি করতেছি নিজেই ঘরে, হোমমেড, ইয়েস কিচেনের হোমমেড পপকর্ন কীভাবে তৈরি করি অলরেডি দেখুন। আমি এক ব্যাচ এখানে করা হয়ে গিয়েছে, আর একটা ব্যাচ দিয়ে দিয়েছি। মূল অবশ্যই আপনারা এভাবে বানিয়ে খাবেন, খুবই ইজি। মানে বাইরে থেকে কিনে না খাওয়ার থেকে নিজেরা যদি ঘরে তৈরি করেন তাহলে বাচ্চারাও খুবই খুশি হবে, যখন মন চাইবে তখনই খেতে পারবে। আর স্বাস্থ্যসম্মত তো অবশ্যই, কারণ ওরা কি তেল দিয়ে বানায় এটা তো আসলে আমরা জানি না। তো আপনি আপনার মতো করে আপনার তেলটা ইউজ করতে পারলেন, হেলদি। তো এই তো আমার অলরেডি পপকর্নের ইয়াটা ভাজা হয়ে গিয়েছে, ভুট্টাটা। এখন আমি এটাকে একটু খুব সুন্দর করে বিছিয়ে দিব, ওকে? একটু বিছিয়ে দিবেন। দেন আমি যেটা করব, আমি এখনই একটা ঢাকনা দিয়ে রেখে দেবো। এখন দেখতে থাকুন কি অবস্থা। এটাই আমার কাছে খুব দেখতে ভালো লাগে যে পপকর্নগুলো উঠতেছে, দেখুন বোঝা যাচ্ছে কি? ওয়াও ওয়াও, কি সুন্দর ইয়ামি। আমি ঢাকা নাই দিতে পারতাম, ঢাকা দিয়েছি এই কারণে, কারণ ছিটে সব কিচেনে উঠে মানে বিছিয়ে যাবে, কড়ার ভিতর থাকবে না। আর তো ঢাকা দিছি যেহেতু চাপা থাকলেও ওটার ভিতরেই থাকবে, বাইরে ছিটকাবে না। আল্লাহ, আসলে এর থেকে আসলে মানে ভালো, আমার এত ভালো লাগতেছে নিজে হাতে পপকর্ন করতেছি, আর এইভাবে ফুটতেছে না একদম পপকর্নগুলো, এটাই আমার কাছে খুবই আমি লাগে, ভালো লাগে দেখতে। তো ওকে দেখি, চলুন তো এখন একটু উঠিয়ে দেখি কি অবস্থা। ওয়াও, দেখুন একদম সাদা ফকফকা, হ্যাঁ দেখুন, দেখছেন তো? অবশ্যই এভাবে বানিয়ে আপনারাও খাবেন। দেখুন ইউএস কিচেনের পপকর্ন নিজে হাতে তৈরি করে ফেললাম বাচ্চাদের জন্য। এখন অলরেডি আমার ইউএস কিচেনের পপকর্ন রেডি অ্যান্ড ডান। এখন আমি এটাকে আমার বাচ্চাদের জন্য নিয়ে যাই, দেখা যাক ওরা কি বলে। মাম্মা, এটা কি?
পপকর্ন।
তুমি খুশি হয়েছ? ওয়াও, অনেক মজা। তাহলে নাও, ধরো তুমি এটা। গরম। এখন কি তুমি কিছু বলো?
মজা।
মাম্মার হাতের পপকর্ন।
US Kitchen এর হাতের পপকর্ন অনেক মজা। আপনারাও এরকম ট্রাই করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়েছে।
ওকে।